নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আজকে ভিডিওটি রেকর্ড করছি চেন্নাই থেকে। এটা বলার কারণ, আমি আজকে যাব কলকাতা মায়ের বাড়ি, দুর্গাপুজো আসছে। তো বাড়ির থেকে ফেরার পথে মায়ের যেমন মন চাই মেয়েকে কিছু না কিছু দিই, আজ এখান থেকে মায়ের বাড়ি যাওয়ার সময় মনে সেই একই ভাবনা আসছে, মা বাবার জন্য কিছু নিয়ে যাই, তাই আজকে বানাচ্ছি। এখানে millet এর পাউডার রয়েছে, অনেক ধরনের মিলেট ড্রাই ফ্রুট একসঙ্গে নিয়েছি গুড়, ঘি আর এলাচ, আর এখানে কিছুটা ড্রাই ফ্রুটস ভেজে নিয়েছি, একটু গুঁড়ো করে ভেজে নিয়েছি, হালকা একটু ম্যাশ করে ভেজে নিয়েছি। আর এই গুড়ের পাউডারটা দিয়ে খুব ভালো ইকুয়ালি এটা মিক্স হয়ে যায়, লাড্ডুগুলো বানাতেও বেশ সুবিধা হয়। ঘি আর এই গুড় দিয়ে আমরা গরম কড়াই এটি ভাজতে থাকবো। এইভাবে পাক দিতে দিতে লাড্ডুটা তৈরি হবে। কিছুগুলো আলমন্ড আর কাজু বাদামকে ঘিয়ে ভেজে রেখেছিলাম হালকা গুঁড়ো করে, সেটা এবার আমরা এখানে মিক্স করে দেব। ঘিয়ে ভাজলে খুব সুন্দর এটা মুচমুচে খেতে হয়। চলুন, লাড্ডুর পাক প্রায় রেডি। এবার আমাদেরকে লাড্ডু আকারে শেপ দিয়ে নিতে হবে। এই শেপটা কিন্তু বন্ধুরা হালকা গরম থাকা অবস্থাতেই দিতে হবে, নইলে কিন্তু আর দেওয়া সম্ভব নয়, খুব শক্ত হয়ে যাবে। তাই হালকা গরম থাকা অবস্থায় লাড্ডু শেপ দিয়ে নিচ্ছি। হয়ে গেছে লাড্ডু বানানো। এইবার একটা কৌটোতে সমস্ত লাড্ডুগুলো সাজিয়ে নিচ্ছি। এইবারে আমাদের যাত্রা ফ্লাইটে, তাই বেশি ভারী ওজন নেওয়া যাবে না, সীমিত ওজন নিয়ে যেতে হবে। বাগানে দেখিয়েছিলাম আগে বন্ধুরা, বেশ কয়েকটা কলমি শাক হয়েছে, সেগুলোও নিয়ে নিচ্ছি বাড়িতে নিয়ে যাওয়ার জন্য। অনেক কিছুই তো নিয়ে যেতে মন হয়, তাও যতটা সম্ভব ট্রাভেলের জন্য ততটাই নিয়ে যাচ্ছি। এইভাবে পেপারে মুড়ে নিচ্ছি, তাহলে কি এগুলো চটজলদি খারাপ হবে না। চলে এসেছি আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে সমস্ত কাজ গুছিয়ে। এই যে দেখুন, এটি হচ্ছে চেন্নাই এয়ারপোর্ট। বর আগে আগে হাঁটা দিচ্ছে। কি সুন্দর কারুকার্য করা রয়েছে দেখুন এয়ারপোর্টের বাইরের, কি অপূর্ব সুন্দর না লাগছে এয়ারপোর্টের বাইরেটা। এবার আমরা প্রবেশ করে গেছি।
চেকিং করিয়ে এবার আমরা ভেতরে প্রবেশ করছি। রিজনেবল প্রাইসের মধ্যে ফ্লাইটের টিকিটটা পেয়েছিলাম ভোর 5টায়, সেই জন্য আমাদেরকে রাত্রি 3টের মধ্যে বাড়ির থেকে বের হয়ে যেতে হয়েছিল। আমাদের চেকিংয়ে প্রায় সময় চলে এসেছে। আর এইদিকে যেতে যেতে খুব সুন্দর একটা মন্দিরের মতো চোখে পড়লো। দেখুন বন্ধুরা, কি সুন্দর একটা স্ট্রাকচার রয়েছে এয়ারপোর্টের ভেতরে। চলুন, সময় চলে এসছে, আস্তে আস্তে এগিয়ে পড়ি। প্রচণ্ড লাইন রয়েছে সব জায়গাতে। প্রায় সকলেই তো পরিবার পরিজনের কাছে যাবে, তাই না? ফ্লাইট ছাড়ার আগের মুহূর্তে কি সুন্দর একটা দৃশ্য, ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, তাই ক্যামেরা বন্দি করে রাখলাম। আর কিছুক্ষণের সময়ের অপেক্ষায় আমার বাড়ির আকাশটাকে দেখতে পাবো। চলে এসেছি, আমরা পৌঁছে গেছি। এই ব্যাগ নেওয়ার জায়গায় দাঁড়িয়ে রয়েছি। ব্যাগটা নিয়ে রওনার উদ্দেশ্যে, আর সময় মানতে চাইনা, এবার বাড়ি। চলুন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন এবং জানাবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিওটি। সবাই ভালো থাকবেন। আজ তাহলে আসি, ধন্যবাদ।